এই কেমন আছো তৃষ্ণা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো আজকের কাজ কেমন লাগলো তোমার? মানে আজকের শুটিংটা কেমন লেগেছে?
হুম, খুব ভালো লেগেছে এখন বাট এখন খুব টায়ার্ড হয়ে গেছি।
হ্যাঁ? তোমার সাথে আমার টায়ার্ড হয়েছো?
এখন খুব টায়ার্ড লাগছে।
টায়ার্ড না হলে কি ভালো লাগে?
শুটিং করে টায়ার্ড হয়েছি।
হ্যাঁ? টায়ার্ড না হলে কি ভালো লাগে?
হ্যাঁ, তা ঠিক।
টায়ার্ড হতে হবে, শুটিং করতে টায়ার্ড হতে হবে। তুমি ড্রেস চেঞ্জ করতে যাচ্ছ না কেন?
হ্যাঁ, যাবো।
যাও।
তুমি তো আমাকে ডাকলে আমার ইন্টারভিউ নেওয়ার জন্য।
কখন ডাকলাম তোমাকে? আমি কিসের ইন্টারভিউ নিয়েছিলাম?
আমি তো যাচ্ছিলাম ড্রেস চেঞ্জ করতে।
আমি আমি তো যেতেই বলছি যাও ড্রেস চেঞ্জ করতে যাও।
আজব!
হচ্ছে আমাকে টাইম নষ্ট করো কেন?
ধুর মিয়া।
হ্যাঁ যাও তাড়াতাড়ি। এই কে এই ছেলেটা দেখি।
এই দাঁড়াও তো একটু।
হ্যাঁ, পরে দাঁড়াচ্ছে এদিকে আসো তো, এই ছেলেটাকে এটা হচ্ছে গোগো। তো গোগো ফার্স্ট টাইম মানে আমি অ্যাক্টিং করছি, গোগো ডিরেকশন দিচ্ছে।
লাল শাড়িটা পরবো?
তো কেমন লাগছে?
শুধু শুধু বিয়ের সিন আবার বিয়ের সিন করতে হলে কোনো
খুব ভালো লাগছে।
খান নাই?
ব্যাকগ্রাউন্ড সাজাতে হবে না?
না ভাই খাই নাই এখনো।
এই গোগুকে একটা ডিম দেন।
ব্যাকগ্রাউন্ড কই?
গোগু ডিম খাবে, ডিম
কি দিয়ে সাজাবা?
আজকে খুব সুন্দর একটি গানের কাজ করলাম।
পাঠান।
গানটির শিরোনাম হচ্ছে কি?
দাও।
যে ডিরেক্টর সে গানের শিরোনাম জানে না, সমস্যা নাই।
চার্জার দিছিল না?
গানটা হচ্ছে কি, আহ, শিরোনাম জানি জানি না, সারা মিউজিক বিডিতে আসছে।
কত হয়নি কেন?
সারা মিউজিক বিডি ইউটিউব চ্যানেলে আসতেছে খুব সুন্দর একটি গান রজ্জব ভাই এবং সানজিদা রিমির
হ্যাঁ
চার্জার নিছো?
কণ্ঠে খুব সুন্দর একটি গান।
গগন ভাই আপনার আপনার মানে কাজ করা বাদ দিয়ে মানে ইন্টারভিউ
যান আপনি, যান আপনি, যান আপনাকে এই এদিক এদিকে।
আমি কেন? আমি কেন? আমি কি অপরাধ করেছি?
আচ্ছা যাই হোক, আজকে যে আমাকে সুন্দর লাগছে, মাঝে মধ্যে আমাকে যে সুন্দর লাগে, সুন্দর লাগার কারিগর যে ব্যাপার থাকে না, আমাকে নিয়ে অনেকে কাজ করে বা অনেকে অনেকের কাছে বুড়ো লাগে, অনেক সময় চুল থাকে না মাথায়, বিভিন্ন ধরনের কমপ্লেন থাকে। আসলে সুন্দরও লাগে না, যেটা সত্য কথা। এক এক জায়গায় যায় এক এক রকম লাগে। তো আমি একটা জায়গায় খুব কনফিডেন্সে বলতে পারি, সেটা হচ্ছে ও যদি আমাকে মেকআপ করায় আমাকে সুন্দর লাগে, সেটা চুল বলেন ফেস বলেন, তো তারপরেও সুন্দর লাগছে, লাইট নিয়ে গেছে তারপর সুন্দর লাগছে। তো তুই যা, ও এখন থেকে আমার সাথে অলরেডি কাজ হচ্ছে কন্টিনিউ, কথা বলিস না কেন? কথা বল।
কি বলবো আমি বলেন?
আর তুই ওই যে তোর লাইট চলে এসেছে, এই লাইট মারো এদিকে।
আমি নিজেই তো সুন্দর না, আমি আর কি কমু ভাই?
না তুই, তোর কেমন লাগছে বল? আমা- আমাকে যে তুই- না, লা- তুমি হ্যাঁ, এখনই তুই আমাকে যে সুন্দর বানাই দিচ্ছিস মাঝে মধ্যে, তোর কেমন লাগছে? ফিল ফিলিংস কেমন?
এটা তো আমার কাজ, আমার তো ভালোই লাগবে। আমার কাজ যদি আমি ভালোভাবে করতে পারি তাহলে তো আমার অবশ্যই ভালো লাগবে।
যাক, তুই এখন যা পাশে আসিস না, এই জন্য ভালো লাগছে না, তুই চলে যা।
<laughs> আমি তো অসুন্দর, আমার তো ভালো লাগবেই না এখন।
আমি আমার সে আর লোক কোথায়? সে এরা কই? আরিয়ান কোথায়? আমাদের আরিয়ান কোথায়? আরিয়ান, ইয়াসিন বিন আরিয়ান, সে কোথায়? এটা এই যে আরিয়ান, আরিয়ানের সাথে আমার দীর্ঘদিন যাবত কাজ হচ্ছে। ও যদিও এখন অনেক আহ, দামি আহ,
ভাই ব্রাদার
ভাই ব্রাদার, আগে একটু কম দামি ভাই ব্রাদার ছিল, এখন দামি ভাই ব্রাদার হয়ে গিয়েছে। ওকে কল করতে ভয় পাই, কারণ সে এখন গাড়ি কিনেছে, তার গাড়ি আছে, বাড়ি আছে। তো তুমি গাড়ি কেনার পরে যে আমার সাথে কাজ করছো, গরিব মানুষের সাথে কাজ করছো, তোমার কেমন লাগছে?
ফার্স্ট অফ অল ভাই ব্রাদারের সাথে কাজ করছি, দেখা হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর দুই হচ্ছে বরাবরই আপনার সাথে কাজ করতে ভালো লাগে, যেহেতু আমরা অনেক দিন ধরে কাজ করতেছি। এক মাসে যদি দুই- দুই চারটা প্রোডাকশন না হয় তাহলে খারাপ লাগে।
তোমার সাথে তো আমার মনে হয় কতদিন ধরে কাজ চলছে, ব- ব- কত বছর চলছে বর্তমানে?
আমরা লকডাউনের আগ থেকে শুরু করছি কাজ।
৫ বছরের কাছাকাছি হয়ে গিয়েছে।
পাঁচ ছয়।
তাহলে অনেকেই কাজ করছেন আরিয়ানকে নিয়ে। ঠিক আছে করেন, কিন্তু আপনাদের অনেক আগে থেকে কিন্তু ওর সাথে আমার কাজ হয়। আমরা অনেক বড়, বড় কাজ থেকে আসিনি, আমরা ছোট, ছোট কাজ করেছি।
ছোট ছোট করছি এখনো বড় কাজ করছি ছোট কাজ করছি সব ভালো কাজ করছি।
না এখন আরিয়ান এখন আরিয়ান অনেক বড়, বড় কাজ করে। ছোট কাজ এখন আরিয়ান বড় কাজ করে,
ছোট কাজ বড় কাজ।
শুটিং শেষ করে চলো তো।
কিন্তু আমি ছোট কাজ করছি।
এই যে মডেল ডিওপি এরা কোনো কাজে কোনো মন মন না আমরা শর্ট নেওয়ার জন্য সবাই ওয়েট করতেছি শাট আপ আর তোমরা এরকম মানে লাইভে কথা বলতেছো আজব।
এই এই মেয়েটা এই এই যে এই এই মেয়েটা খুব ডিস্টার্ব করে। আ এই যে এই এই মেয়েটা এই এই মেয়েটা আমাদেরকে এই এই যে এই মেয়েটা আমাদেরকে খুব ডিস্টার্ব করছে।
তোমাদের জন্য লেট আমাদের কি ঘর বাড়ি না আমাদের বাড়িতে যেতে হবে না আজব তো? হ্যাঁ?
অ্যা ভি ভিডিওতে এখন এ এ এখনো সে ড্রেস চেঞ্জ করেনি।
তাড়াতাড়ি শর্ট শেষ করো। আমি উচিত কথা বলছি ওকে? বাসায় যেতে হবে শাট আপ তোমাদের জন্য শুটিং শুরু শুরু হচ্ছে না আজব।
সে সে এখনো ড্রেস চেঞ্জ করেনি। অ্যা এই যে শুরু হচ্ছে না, শেষ হয়ে গেছে। যে মে মেয়ে এই যে মেয়ে এখনো ড্রেস চেঞ্জ করেনি দেখেন।
মানে লাস্ট পার্টটা তো শুরু হতে হবে তাই না? আমি ড্রেস চেঞ্জ করে আসছি।
এই যে মেয়েটা ড্রেস চেঞ্জ করেনি আপনারা দেখেছেন। তারপর আর কই গেল আমাদের? সে লোকটা কোথায়? এই যে আমাদের আজকের গানের
হাই।
অ্যা কি বলে? আপনার পরিচয়টা দিয়ে দেন।
আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ স্বপন মিয়া। এই গানের লেখক এবং সুরকার আমি।
হুম।
ব্যাস এতটুকুই।
অনেক আরো অনেক ভালো, ভালো লেখা গান আপনার আপনার লেখা গান শুনেছি আমি।
ইনশাল্লাহ হ্যাঁ, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু আসবে।
আমি কিন্তু আপনার ফ্যান।
আর শুভ্র ভাই একে চিনে না বাংলাদেশে এমন মানুষ কমই আছে।
না, অনেকেই চিনে না।
খুব দুর্দান্ত অভিনয় করছে। গানটা অবশ্যই আপনারা মিস করবেন না। আর গানটি দেখতে হলে অবশ্যই আপনাদের যেতে হবে সারা মিউজিক ভিডিও ইউটিউব চ্যানেলে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। খুব শীঘ্রই গানটি আসতেছে। ভালো কিছু।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।